দর্শক, এক জোড়া আপনার মনে করেন গোল্ডেনে বেবি বাচ্চা। তো আপনারা এই যে বাচ্চা আছে আমার কাছে, তো এ বাচ্চার গ্যারান্টি আছে, মা বাপেরও দেখাই দেওয়া হবে। তো আপনার যদি স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই দেওয়া। তো এই কবুতর গ্যারান্টি আছে, মাত্র বেবি দাম পড়বে 2000 টাকা বিয়স। এই কবুতর গ্যারান্টি সহ কবুতর যদি না ওড়ে টাকা রিটার্ন অবশ্যই দেওয়া হবে। তো বিয়স এখানে অনেক ধরনের কবুতর আছে। তো ওখানে দেশি কবুতর আছে মাত্র 400 টাকা করে জোড়া, আর লক্ষা আছে। তো বিয়স এখানে কিছু কবুতর আছে, সিরাজি কবুতর। তো খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। তো ওখানে দেশি কবুতরও আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বেচাকেনা হয়ে গেল লাস্টে।
ভাই আপনাকে কি কি কালেকশন আছে? সবার লাস্টে আসলাম ভাই আপনার কাছে। এই খরগোশের বাচ্চা কত দাম যাচ্ছেন?
এ 100 টাকা পিস, একখানি কিনলে একটা ফ্রি,
100 টাকা পিস, মাত্র একটা ফ্রি। আর এই হলো এই ককাটেলটা কত?
পকেটটা 500, 200।
মাত্র 500, 200। আর এই খরগোশ কত করে দাম যাচ্ছেন?
এ তাহলে দুশো, এই 11টা বেচেছি, ওই 6টা বেচে 1100 টাকা।
আচ্ছা, তাহলে তো পিস কত করে পড়েছে? 180 করে।
আমরা একটাটা 3 কেজি করে ওজন রইও।
আচ্ছা, আর এই খরগোশ কত করে জোড়া?
এ 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। আর এই বাজিকার পাখি কত করে জোড়া?
এ আছে টোকর আলা পাখি, মাথায় টোকর আছে আবার 600 টাকা জোড়া।
আচ্ছা, এ কত? 6 টাকা জোড়া। রানিং ডিম বাচ্চা করছে 400 টাকা জোড়া।
রানিং ডিম শুদ্ধ 400 টাকা জোড়া। আর এই যে আদি টিয়া আছে, এটা 1000 টাকা দাম।
হ্যাঁ, তো আপনার নাম আর ফোন নাম্বারটা বলেন।
আমার নাম নজরুল, 017 56 60 98 39।
এই নাম্বার যোগাযোগ করে আপনি দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার কি কি মুরগি আছে?
ভাই আমার সব টার্কি মুরগি ভাই।
এ কত করে জোড়া দাম যাচ্ছেন?
এক জোড়া 700 ভাই।
মাত্র 700 টাকা জোড়া। আর এই পাশে এ কয় মাস বয়স হয়েছে এদের?
ভাই সব বড় বড় বাচ্চা ভাই, সব টার্কি মুরগি ভাই। এ ভাই 1 মাস বয়স ভাই।
1 মাস বয়স। এই সাইডে কার আপনার নাকি?
সবই আমার।
মাত্র 700 টাকা জোড়া।
ভাই ও সাইডও আমার মুরগি।
নাম আর ফোন নাম্বারটা বলেন।
ভাই আমার নাম রাব্বি, 09 69 12 88 20।
এই নাম্বার যোগাযোগ করলে দিতে পারবেন।
যে কোনো নাম্বারে হোম ডেলিভারি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
ভাই আজকে বিশাল আকারে তার কি মুরগি দেখতে আপনার কাছে? এ কত করে দাম চাচ্ছেন ভাই?
জি ভাই 400 টাকা জোড়া, 3000 টাকা।
জোড়া 3000 টাকা, মাত্র 400 টাকা কেজি। আর এই মুরগিটা কি মুরগি ভাই? এটা
ওটা আপনার বেলটাম,
বেল্ট। এ কত টাকা জোড়া দাম চাচ্ছেন?
ও আপনার জোড়া 2500 টাকা।
আর এই সিল্কিটা ভাই
সিল্কিটা রানিং আছে আপনার 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া সিল্কি মুরগি, সুন্দর কালেকশন। আর এই যে মুরগি,
ও আপনার 300 টাকা পিস।
এর নাম কি? বেরাম্মা মুরগি। এ কত করে জোড়া?
ও আপনার 300 টাকা পিস।
300 টাকা পিস, 600 টাকা জোড়া।
নবীন।
এখানে এক জোড়া তারকি মুরগি নিয়ে এসে, অসাধারণ মুরগি। তো যে ভাই সে এখানে নেই, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এখানে কিছু খরগোশ আছে, মাত্র 200 টাকা জোড়া। তো দর্শক এখানে দেশি কবুতর আছে, মাত্র রানিং ডিম বাচ্চা করছে, মাত্র 400 টাকা জোড়া। আর এখানে অনেকগুলো কবুতর আছে, তো আপনারা অবশ্যই নিতে পারবেন। হাটটা যতক্ষণ হচ্ছে আপনার ততক্ষণ আপনার আপনার মেলা হচ্ছে। আর আমার সাদেক ভাইয়ের কাছে কবুতর আছে, গিরিবাজ কবুতর, দেশি কবুতর সব ধরনের আছে। তো আপনারা অবশ্যই নিতে পারবেন। ভালো ভালো কবুতর অনেকগুলো সেল হয়ে গেছে। আর আমার সাতক্ষীরা ভাই শহীদুল্লাহ ভাই, এখানে কবুতর আছে, পর্যন্ত করিব কবুতর। তো বিয়স দেশ ও দেশের বাড়িতে দেখছেন তো নিঃসন্দেহে প্যাটার্ন নিতে পারবেন। এটা গিরিবাজ কবুতর, খুবই সুন্দর কবুতর। তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। প্যাটার দাম চাচ্ছি অনলি 800 টাকা, শুধুমাত্র ভাই চ্যানেলের জন্য মাত্র 700 সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে প্যাটার্ন নিতে পারবেন। তো বিয়স এখানে কবুতর আরেকজন রানিং ডিম বাচ্চা করছে। তো পেয়ারটার দাম চাচ্ছি অনলি 700 টাকা জোড়া। খুবই সুন্দর কবুতর মাশাল্লাহ। তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো ভিডিওটা না টেনে সব বিন্দু দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। দর্শক এক জোড়া রয়েছে, তো রানিং ডিম বাচ্চা করছে। পেয়ারটার দাম চাচ্ছি অনলি 700 টাকা, শুধু ভাই চালানোর জন্যে মাত্র আপনার 600 টাকা সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন মাশাল্লাহ, খুবই সুন্দর কবুতর। তো বিয়স আজকে আগস্ট মাসের আপনার 10 তারিখ, মাস 8 মাস 2025 সাল। তো প্রতি রবিবারে ভিডিও আপনারা দেখেন, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর কোন জেলাতে দেখছেন অবশ্যই জানাবেন। তো দর্শক এখানে 3 পিস আছে হাই ফ্লায়ারের কবুতর। তো একটা জোড়া আছে, একটা সিঙ্গেল আছে। এগুলো জোড়া দাম চাচ্ছি অনলি আপনার 1500 টাকা, আর একটা মদ্দা আছে, নর আছে 750 টাকা। তো আপনাদের সিঙ্গেল লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই দেওয়া যাবে। তো বিয়স এখানে সব তো দেখানো সম্ভব না। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। কিছু আমার খাঁচায় কবুতর আছে, সেগুলো আমি এক এক করে বলছি, সেটা ভালো করে দেখুন। দুটো শার্টিং আছে 1500 টাকা জোড়া। এইটা আপনার নর, আর ওই পাশেটা মাদি আছে ব্লুটা, আর ওটার দাম 1500 টাকা। আর বিউটি ওটা মাদি আছে মাত্র 800 টাকা। আর রেসার যে মার্সি রেসার মদ্দা, ওটা মাত্র 500 টাকা করে সেল হবে। আর একটা গ্রিজের একটা নর আছে 400 টাকা। আর আপনার এটা হলো চন্দন গ্রিব আছে, মায়া আছে মাত্র 500 টাকা। আর এগুলো হাই ফ্লায়ার কিছু কবুতর দেখালাম। জার্মানি বিউটি হোমার আছে আমার কাছে, দুইটাই নর মাত্র 2500 টাকা জোড়া। আর দুটো সিরাজি আছে মাত্র 800 টাকা জোড়া। আর আবুলিটা নর আছে। তো আপনার যদি নেন অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে দেওয়া যাবে। এখানে আমার কিছু দেশি কবুতর আছে মাত্র 400 টাকা জোড়া, 350 টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করছে। আর আমার বড় ভাইয়ের কাছে কিছু কবুতর আছে, দেশি কবুতর যদি আপনার যদি নেন অবশ্যই দেওয়া যাবে। আর হাটের পরিস্থিতি দেখাচ্ছি দেখেন। তো বিয়াস এখন যতটা হাটটা লাগছে ততই মানুষের সমাগম দেখা যাচ্ছে। প্রতি রবিবারে পারুলি হাট 12টার থেকে বিকাল 5টা পর্যন্ত হাটটা হয়। তো আপনারা এই হাটে এসে কালেক্ট করে নিতে পারবেন। তো বিয়াস এখানে যে ক্রেতা নেই, এখানে দুটো কিং আছে।
আর দুটো দেশি গোল্লা কবুতর আছে। আর এই কবুতর আছে ভালো ভালো কবুতর। আর এখানে লোটন একটা, এটা নর না মাদি ভাই? ওটা নর আছে। ওটা লোটন কি বাজি দেয় ভাই? ওটা দাম চাচ্ছেন কত টাকা? 400 টাকা দাম চাচ্ছে। আর বাচ্চা দেশি কবুতর বাচ্চা 250 টাকা জোড়া দেশি কবুতরের বাচ্চা। ভিউয়ার্স, এখানে কিছু দেশি কবুতর আছে, বিভিন্ন কালেকশন। তো দেখেন এখানে কিছু কিং টিং নিয়ে এসে ভালো ভালো কবুতর। মুখি কত করে দাম চাচ্ছেন ভাইয়া? এই লিটন বড় বড়।